নবম ও দশম শ্রেণী অধ্যায় চার, সূচকীয় সূচক ও লগারিদম, এক্সপোনেন্টস অ্যান্ড লগারিদমস। সূচক ও ভিত্তি সংবলিত রাশিকে সূচকীয় রাশি বলা হয়। সেটা কেমন দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। একই সংখ্যা বা রাশির ক্রমিক গুণফল, মানে ক্রমিক গুণফল মানে মানে ধারাবাহিকভাবে একই জিনিস বারবার গুণ করতেছি। যেমন ধরো three into three into three into three into three into three into three, তাহলে এই থ্রিটা হলো থ্রিটা হলো ভিত্তি, আর সূচকীয় রাশিটা হলো কয়বার গুণ করলাম দেখো তো সাতবার, তাহলে three to the power seven. এই থ্রি টু the পাওয়ার সেভেনটাকে আমরা বলছি সূচকীয় রাশি। তার ভিতরে তিনটা হলো ভিত্তি আর সাতটা হলো ঘাত বা সূচক। এরপরে দেখো বন্ধুরা, এ গুণ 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 এ, অর্থাৎ a to the power eight. Eight কেন হলো দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, a to the power eight. তাহলে এই এটা হলো ভিত্তি, আটটা হলো ঘাত বা সূচক। তাহলে সূচক ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক ভগ্নাংশ, ঋণাত্মক ভগ্নাংশ হতে পারে। অর্থাৎ এই যে এ আমরা বুঝাচ্ছি, এটা হলো একটা অজানা রাশি, এটা বিলংস আর, আর মানে বাস্তব সংখ্যার সেট। আচ্ছা, এবং সূচক দেখো এন বিলংস কিউ, মূলদ সংখ্যার সেট, এর জন্য a to the power n সংজ্ঞায়িত। কিউটা হলো মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কি? যে কোনো স্বাভাবিক সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা, শূন্য, এগুলি সবই মূলদ সংখ্যা, ভগ্নাংশ সবই মূলদ সংখ্যা। এখন দেখো বন্ধুরা, তোমাদের বইতে মূলদ এবং অমূলদ সংখ্যাও কিন্তু বাস্তব সংখ্যা, কিন্তু অমূলদ সংখ্যার যে সূচক সেটা তোমাদের বইতে আলোচ্য নয়, এটা তোমরা আরো উপর ক্লাসে যেয়ে পড়বা। এখন দেখো বন্ধুরা, সূচকের সূত্রাবলী, ইন্ডেক্স লস। ধরি এ বিলংস আর, তার মানে হলো এটা হলো বাস্তব সংখ্যা, আর বাস্তব সংখ্যার সেট, এবং M N belongs N, N মানে হলো স্বাভাবিক সংখ্যা। এখন দেখো বন্ধুরা, a to the power m গুণ a to the power m is equal to a to the power m plus n, অর্থাৎ গুণের সময় পাওয়ারগুলি যোগ হয়। যেমন আমরা যদি এখানে এরকম ভাবে লিখি x three into x square, তাহলে কত হলো x to the power three যোগ টু is equal to কত x to the power five. আচ্ছা দেখো বন্ধুরা, আমরা তাহলে গুণের সময় পাওয়ারগুলি কি হলো, যোগ হলো। এখন দেখো ভাগের সময় পাওয়ারগুলি কিন্তু বিয়োগ হবে। তো দেখো এ টু the পাওয়ার মনে করো এর মান হলো এ, এ সমান হলো তোমার বলছে বাস্তব সংখ্যা, এ বাস্তব সংখ্যা, তাহলে আমি এক্স লিখলাম, ঠিক আছে। আর এনটা, এই দেখো এনটা হলো এম এন, এটা হলো বাস্তব সংখ্যা, এক্সটা হলো রিয়েল নাম্বার। আচ্ছা, তো এখন আমি যদি এরকম ভাবে ধরি যে x to the power three ভাগ হলো এক্স স্কোয়ার, তাহলে কি দাঁড়ালো দেখো তো বন্ধুরা, x to the power three বিয়োগ two is equal to x. Clear হয়েছে? আচ্ছা, কিন্তু এখানে দেখো m greater than or equal to n, তাহলে এই দেখো এম হলো কত থ্রি, এন হলো কত টু, গ্রেটার দ্যান, তাহলে এটা হলো, যদি সমান হতো তাহলে কি হতো দেখো বন্ধুরা, সমান হলে কি হতো, তার মানে x to the power three divided by x to the power three, তাহলে কত x to the power three minus three is equal to কত x to the power zero. আচ্ছা, আবার দেখো বন্ধুরা, x to the power three divided by x to the power three, এটা এটা কেটে গেল, কেটে গেলে থাকলো কত ওয়ান। অতএব দেখো x to the power zero is equal to one. কোনো কিছুর পাওয়ার শূন্য হলে তার মান হয় কত এক। এখন দেখো বন্ধুরা, যদি এরকম হতো যে এন গ্রেটার দ্যান এম, তার মানে যেমন ধরো x to the power three divided by x to the power five, তাহলে দেখো তো এন সমান ফাইভ আর এম সমান হলো টু, তাহলে এনটা গ্রেটার দ্যান কত হচ্ছে ফাইভ থেকে বড় হচ্ছে। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো তো বন্ধুরা, এক্স কিউব ভাগ x cube into x square, এটা তো আমরা লিখতেই পারি। তাহলে দেখো এইটা এটা কেটে গেল, থাকলে হলো কত ওয়ান ভাগ এক্স স্কোয়ার। তাই দেখো এন মাইনাস এম, তার মানে এক্স টু the পাওয়ার, এটাকে আমরা এইভাবেও লিখতে পারি ওয়ান ভাগ x to the power five minus three, এটা আমরা লিখতে পারি। তারপরে দেখো তো বন্ধুরা, আমরা গুণের ক্ষেত্রে গেলাম, ভাগের ক্ষেত্রে গেলাম, এখন গুণফলের ক্ষেত্রে আমরা যাই। তো দেখো গুণফলের ক্ষেত্রে আমরা যদি যাই তাহলে কি লেখা যায়, তিন নাম্বারেরটা দেখো গুণফল, তিন নাম্বার হলো গুণফলের সূত্র, ফলের সূত্র। আচ্ছা দেখো এ বি, তার মানে এ গুণ বি, এটা আমরা লিখতেই পারি টু the পাওয়ার মনে করো থ্রি, তাহলে আমরা কি লিখতে পারি বলো তো, a to the power three into b to the power three, এটা আমরা লিখতেই পারি না পারি না বন্ধুরা? এই এই সূত্রটা তোমাদের বইয়ের ভিতরেই আছে। দেখো বইয়ের কত নাম্বার, তিন নাম্বারের সূত্রটা গুণফলের সূত্র। এরপরে দেখো ভাগফলের ঘাত, ভাগফলের ঘাতটা সেটা আবার কেমন, এখানে দেখো গুণফলের আর এখানে লিখবো ভাগফলের ঘাত, চার নাম্বারেরটা দেখো বন্ধুরা, চার, চার হলো ভাগফলের ঘাত হলে কেমন হয়, ফলের ঘাত। আচ্ছা দেখো এ ভাগ বি টু the পাওয়ার কত লিখবো, যে কোনো একটা মান তুমি দিয়ে দিতেই পারো, এন দাও বা এম দাও, তাতে কিছু যায় আসে না, এম। এখন এই জায়গাটা কিন্তু আরেকটা কথা বলতেই হবে বন্ধুরা, b is not equal to zero, মানে বি যদি জিরো হয় এ ভাগ জিরো হয়ে যাবে, এ ভাগ জিরো মানে অসংজ্ঞায়িত। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি লিখব? তাহলে ঘাত কত হবে? A to the power n, ভাগফলের ঘাত হবে a to the power n divided ভাগ, এই দেখো a to the power n divided ভাগ b to the power n, কিন্তু সেখানে একটা শর্ত থাকবে b is not equal to zero. আচ্ছা এরপরে দেখো বন্ধুরা ঘাতেরও আবার ঘাত থাকে, তাই না? সেটা কেমন? সেটা দেখো ঘাতের ঘাত, যেমন a to the power m, তাহলে এর ঘাত কত? ঘাত হলো কত বন্ধুরা? এম, তার ঘাত এই দেখো এন। সেই ক্ষেত্রে হবে কি দেখো বন্ধুরা a to the power m n, অর্থাৎ এই এম আর এন গুণ করে দেবা, a to the power m n হবে। এখন আমরা আরো একটা উদাহরণ দিয়ে দেখাই, যেমন ধরো x square x to the power three into four, এটার অর্থ কি? দেখো তিন চারে বারো সমান হলো এক্স টু the পাওয়ার বারো। আমরা কি এরকম ভাবে লিখতে পারি না, এক্স কিউব গুণ এক্স কিউব গুণ এক্স কিউব গুণ এক্স কিউব, একই কথা। দেখো চারবার, এখানে চার আছে, চারবার দিলাম, এক দুই তিন চার। তাহলে দেখো তো কত হয়, x to the power three যোগ থ্রি যোগ থ্রি যোগ থ্রি, তাহলে তিন তিন ছয় আর তিন নয় আর তিনে বারো, এক্স টু the পাওয়ার বারো। দেখো এইটা আর এটার ভিতরে কি কোনো পার্থক্য থাকলো? কোনো পার্থক্য থাকলো না। তাহলে আমরা ঘাতেরও ঘাত করার সময় যে কাজটা করব, এই দেখো এই যে ঘাত আর তার ঘাত হলো এন, ওই দুটোকে গুণ করে দিব। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? আজকে আমরা তোমাদের এই পর্যন্তই রাখবো, আর বাকি যে সূত্রগুলি আছে সেই সূত্রগুলি আগামী ক্লাসে শেখাবো এবং ধাপে ধাপে। আচ্ছা দেখো বন্ধুরা, আরো একটা জিনিস আমি a to the power zero is equal to one এখানে দেখাইছি, a to the power zero is equal to one, কিন্তু এ জিরো, এ সমান জিরো না, পাওয়ারটা জিরো। আর একটা কি আছে, আর একটা দেখো a to the power minus n, এই যে সেটাও দেখাইছি। এর পরের দিন আমরা তোমাদেরকে দেখাবো এনতম ঘাতের সূত্রগুলি বুঝাবো। তার তাহলে তোমরা কি করবা, এইগুলি কিন্তু খুব বেসিক জিনিস বন্ধুরা। এই বেসিক জিনিসগুলি যদি তোমরা না বোঝো তাহলে দেখবা গাণিতিক সমস্যার সমাধান করতে যাই তোমাদের যথেষ্ট বেগ পেতে হবে। তো সুতরাং আগে বেসিকটা তোমরা সবল করো অ্যান্ড then গাণিতিক প্রবলেমগুলি সলভ করো, দেখবা গণিত তোমাদের কাছে ধরা দিবে এবং গণিত তোমাদের কাছে জটিল বলে মনে হবে না, এটা আমার বিশ্বাস। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।